আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমঞ্চের আলাপ chaytaye আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা জানেন আজকে এমন একটা দিন একদিকে আগস্টের তিন তারিখ গত বছরের এই দিনে সারা দেশে কিচল ছিল নিশ্চয় আপনাদের খেয়াল আছে একটা বিপুল প্রত্যাশা যে সেই সময়ে যে সরকার আমাদের উপর চেপেছিল তাদের বিদায় হবে কি হবে না এ নিয়ে উৎকণ্ঠা এবং সারা দেশে মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বিচার গুলি এর মধ্যে দিয়ে কিন্তু গত বছরে এই দিনটা কেটেছে কি হবে কি হবে না তারপর আমরা একটা নতুন সরকার পেয়েছি আগের সরকার তারা পালিয়ে গেছে বলা যায় পুরো সবাই সহ এক বছর একটা যে প্রত্যাশাটা ছিল নতুন সরকারের উপর তার ততটুকু পূরণ হয়েছে যারা আন্দোলনে ছিল তারা কে কি কার বিরুদ্ধে বলছে এরকম একটা দ্বিধা বিভক্তি এর মধ্য দিয়ে আমরা সামনের দিকে তাকিয়ে আছি নির্বাচন কবে হবে সেটা এখন আমরা কেউ জানি না এই বাস্তবতায় আজকের দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ এই কারণে যে ঢাকা মহানগরীতে আজ কিন্তু দুটো বড় বড় সভা আছে একই জায়গায় কাছাকাছি জায়গায় একটা শাহবাগে একটা শহীদ মিনারে শাহবাগের ছাত্রদলের সমাবেশ শহীদ মিনারে এনসিপি সমাবেশ এবং তার পাশে উদ্যানে ইসলামের যে সাংস্কৃতিক সংগঠন শিল্প গোষ্ঠী তারা গত এক তারিখ থেকে তাদের কালচারাল অনুষ্ঠান করছেন সেখানেও প্রচুর লোকের সমাগম এর মধ্যে আবার দুটো পরীক্ষাও আছে এইচএসি পরীক্ষা আছে এবং বিসিএস পরীক্ষাও আছে আজকে মানুষের যাতায়াতে আজকে কি অবস্থা দাঁড়াবে এসব নিয়ে নানা রকম টেনশন এবং তারপর এত কিছু করার পর আমরা আসলে কি পাব এই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে আছেন সিনিয়র সাংবাদিক দা ফিনান্সিয়াল পোস্ট পত্রিকার চিফ এডিটর জনাব এম এ আজিজ জনাব এম এ আজিজ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি দেখেন মোটামুটি ভাবে আপনি যদি শাহবাগ এবং পুরান ঢাকায় যেতে চান তাহলে যেতে পারবেন না কারণ বড় সমাবেশ হবে বলে মনে হচ্ছে তিনটাই বড় এনসিপি মানে চেষ্টা করছে যে তারা শহীদ মিনারে বিরাট সমাবেশ দেখাবে ছাত্র দল তো বড়ই আছে তারাও তো দেখাবে একটা প্রতিযোগিতা হবে সমাবেশে জামাতে সাংস্কৃতিক অর্গানাইজেশন তারা তো আপনার প্রোগ্রাম করেই যাচ্ছে তো ওখানে জামাতের আমি যেটা বলি যে দেখেন দেশ এনসিপি কিছু কিছু বেশ মাঝে মধ্যে বলে যে নতুন বাংলাদেশ দ্বিতীয় বাংলাদেশ জামাত ইসলামও প্রোগ্রাম করে সেখানে জাতীয় সংগীত হয় না বাংলাদেশের পতাকা ওড়ে না এই সমস্যাগুলি আছে সুতরাং আমরা কোথায় যাচ্ছি কোথায় সিদ্ধান্ত নিয়ে মঙ্গল ফেলছি আমার কাছে এখনো পরিষ্কার হয়নি যাই হোক শেষে আবার পরীক্ষা আছে এসএসসি বিসিএস পরীক্ষা আছে সুতরাং ঢাকা শহরের অর্ধেক অঞ্চল কিন্তু এই সমাবেশের কাছে বন্ধ হয়ে গেল সুতরাং আমি তো বরাবরই বলি যে দেশ গণতান্ত্রিক সবার সমাবেশ হবে তার জন্য নির্ধারিত জায়গা থাকা উচিত নির্ধারিত জায়গা করে দেওয়া উচিত যে ওই সব জায়গা ছাড়া মিটিং হবে না রাস্তাঘাট বন্ধ করে দেখেন শাহবাগ কিছু হলেই শাহবাগে বসে পড়ে পাবাক একটা মানে একটু এমন একটা ইম্পর্টেন্ট জায়গা ওখানে বন্ধ করে তো মানে সারা ঢাকা শহরে এটা চেন এফেক্ট হয়ে যায় এবং আমাদের সব জায়গায় তো এই জন্যে আমি বলছি যে রাজনৈতিক দলগুলি সংগঠনগুলি এগুলো সতর্ক হওয়া উচিত জনগণের ভোগান্তি এমনিতেই অপরিসীম নানা কারণে ভোগান্তি অপরিসীম তার সাথে যদি এই সমাবেশ করে ভোগান্তি তৈরি করে এটা তো ম্যানমেড সমাবেশ ম্যানমেড সমস্যা তারা নিজেরা তৈরি করেছে এই মিটিং ধরেন এনসিপি মিটিং করেছে আজকে ছাত্র দলও করছে একই দিনে পাশাপাশি বলা যায় শহীদ মিনার আর আপনার শহীদ মিনার আর আপনার ছাত্র দল শাহবাগ এটা তো কাছাকাছি জায়গায় ওই অঞ্চল পুরো টা আটকে গেল সুতরাং এই বিবেচনাটা বোধটা রাজনৈতিক দলগুলোর ভিতরে আসুক আর শাহবাগ আপনার দুই হাজার একুশ সালে কাদের মোল্লার যখন যাবজ্জীবন হয় তখন থেকে কিন্তু ওইটা ওই জায়গাটা আন্দোলনের কেন্দ্র করে ফেলা হয়েছে আপনার শাহবাগে ডাক্তার এই খান এখন তো খবর নাই তাকে এনে সরকারি অনেক খাবার দাবার দিয়ে পায়খানা পেশাবের জায়গা সব কিছু দিয়ে ওখানে আপনার সমাবেশ করিয়ে অনেক দিন ঢাকা শহরকে বন্দি করে রেখে তারপরে আইন পাল্টানো হয়েছে ফাঁসির আপিল করার সুযোগ করে দেওয়া হয়েছে তারপরে ওই সমাবেশ উঠেছে এখন আর তার প্রয়োজন নাই তো এই জন্য অনেক সমাবেশই কিন্তু প্রয়োজন থাকে না কিন্তু সমাবেশ করতে হয় আমি ছাত্র দল এবং এনসিপিরতে সমাবেশ আজকে যেটা হচ্ছে এটা কিন্তু শক্তি পরীক্ষা ইনডাইরেক্টলি কে কত সমাবেশ এবং দুইজনই দুই পক্ষই কিন্তু বড় সমাবেশ করার চেষ্টা করবে শুনেছি এনসিপি তো তাদের আপনার বহু চেষ্টা করতেছে ওখানে সমাবেশ একবার সমাবেশ করতে গিয়ে দেখা গেছে যে সমাবেশে ওই যে আপনার বর্ষপূর্তি অনুষ্ঠানে যতজন মঞ্চে দাঁড়ায় আছে তার চাইতে কম মানুষ আপনার ওই ফটো সাংবাদিকরা দাঁড়ায় আছে তো এরকম এই জন্য আতঙ্ক তাদের ভিতরে আছে হয়তো বড় সমাবেশ করার চেষ্টা করবে তবে আমার বক্তব্য হচ্ছে সরকারের এক নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে দেওয়া হচ্ছে সভা সমাবেশের জন্য ঢাকা শহরে এখনো কিছু জায়গা আছে আমি একটা জিনিস একটু বলতে চাই আপনাকে যে এদের মধ্যে আপনি যে বললেন যে লোক সমাগমের একটা প্রতিযোগিতা দেখা যায় আসলে কি বেশি লোক সমাবেশে যদি আপনি নিয়ে আসতে পারেন তাতে কি প্রমাণ হয় যে তারা অত বড় বেশি মানুষের সমর্থন তারা পাচ্ছে যেমন ধরা যাক কয়েকদিন আগে জামাতি ইসলামের যে সমাবেশটা সোহার্ড উদ্যানে হলো তাদের নেতা আবদুল্লা মোহাম্মদ তাহের উনি বলার চেষ্টা করেন চেষ্টা উনি বললেনি যে এই উদ্যান তৈরি হওয়ার পর এত বড় সমাবেশ আর কেউ করতে পারে না সেভেন্টি ওয়ানে শেখ মুজিবুর রহমান যে সাতই মার্চের ভাষণে যাওয়ার সময় যে সমাবেশের লোক হয়েছিল তার চেয়ে অনেক বেশি লোক ওনাদের সমাবেশে হয়েছে তাহলে কি এর মাধ্যমে এটাই প্রমাণ করে সেভেন্টি ওয়ানে শেখ মুজিবুর রহমানের দল যে পরিমাণ ভোট পেয়েছিল জামাতে ইসলাম এবার তার চেয়ে অনেক বেশি ভোট পাবে এক কথা হচ্ছে 71 এ এখন যে জামাতের লিডারশিপ আছে তারা জন্মগ্রহণ করেছে কিনা সন্দেহ আছে জন্মগ্রহণ করলেও তারা কিন্তু খুবই ছোট ছিল তারা 71 এ সাথেই মারছেন যে সমাবেশ হইছে সেটা দেখে নাই কারণ ওটা একটা রেস করছিল বিশাল আকার ঘোড় দৌড় দিত বিশাল আকার এবং সেটাতে হাতে লাখি বাশের লাখি ছিল পুরা মাঠ ভর্তি ছিল এখন তো সরার উদ্যান হওয়াতে গাছ গাছলা মিটিং করার জায়গায় জায়গায় কমে গেছে তো বিরাট সমাবেশ হয়েছে বটে কিন্তু তাই বলে সাতই মার্চের সমাবেশ তখন সাড়ে সাত কোটি লোক ছিল সারা দেশে এখন আঠারো কোটি বিশ কোটি লোক সুতরাং অনুপাতটাও তো করবেন সুতরাং এটা জাস্ট প্রচারের জন্য সে বলছে তবে আমি যেটা বলেছি ওই সমাবেশের পরে তিনটা কথা বলেছি একটা জামাত ইসলামের সকল সমর্থক ওই মিটিং এ যতগুলো আসছে সারা বাংলাদেশে ভোটও তাদের ততগুলি এক দুই হলো এত বড় সমাবেশ হয়েছে তিন চার ঘন্টা হাম রাত গজল অনেক কিছু ঘটেছে কিন্তু সেখানে কিন্তু জাতীয় সংগীত বড় হয় নাই পাঠ করা হয় নাই এবং জাতীয় পতাকাও রানো হয় নাই সুতরাং স্বাভাবিকভাবেই প্রশ্ন যে আপনার আমার এই দেশের প্রতি মমত্ব এবং তাদের দেশের প্রতি মমত্বর ভিতরে ঘাটতি কিন্তু দেখা গেছে সুতরাং এগুলো অবান্তর আমার মনে হয় যে বিএনপি বা আগের আওয়ামী লীগ ইভেন ছাত্র দল তারা যে সমাবেশ করবে হয়তো দেখা যাবে চার ভাগের এক ভাগ তাদের সমর্থক হাজির হবে কিন্তু জামাত ইসলামের কিন্তু মোটামুটি ভাবে এইট পার্সেন্ট লোক সমাবেশ থাকলে হাজির হয় সুতরাং ওখানে যত সমাবেশে তাদের হাজির হয়েছে এটা কিন্তু সারা বাংলাদেশ থেকে ট্রেন দিয়ে বাস দিয়ে নিয়ে আসছে এবং আমার মনে হয় যে তার খুব বেশি বেশি হলে ভোট হবে অর্থাৎ তারা আমি বলবো এই সমাবেশ করে তারা যে যে ভোট পাওয়ার সম্ভাবনা দেখা যে অনেকের ভিতরে কনফিউশন জামাত এত ভোট বেড়ে গেছে জামাত পোধায় সাত পার্সেন্ট ভোট বেড়ে গেছে জামাত বোধ হয় দশ পার্সেন্ট ভোট বেড়ে গেছে এটা তারা পরিষ্কার করে দিছে তাদের ভোট বাড়েনি তাদের সংখ্যা ঠিকই আছে ওই জমা পেতে পারে এতে জামাত আমি মনে করব জামাতের লাভ হয় নাই জামাত ক্ষতিগ্রস্তই হয়েছে জনমনে তাদের শক্তি কতটুকু এটা তারা বুঝতে পারছে জনগণ আচ্ছা যে জিনিসটা আজকে বলা হচ্ছে আজকে যে মিটিংটা হচ্ছে বিশেষ করে আপনার জাতীয় নাগরিক পার্টির যে মিটিং হচ্ছে সেখানে তারা আজকে বলছে তারা নতুন বাংলাদেশের ইস্তেহার ঘোষণা করবে এর থেকে আপনার কি বলে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কয়েকটা জিনিস কিন্তু গত কয়েকদিন ধরে খুব আলোচনা হচ্ছে যে আপনার জুলাই জুলাই ঘোষণাপত্র সনদ আবার এর মধ্যে আজকে শুনলাম নতুন বাংলাদেশের তো এই বিষয়গুলো না সাধারণ আমাকে জিজ্ঞাসা করে যে ভাই এই জুলাই সনদ জিনিসটা কি আবার জুলাই সনদ বুঝলাম জুলাই ঘোষণাপত্রটা আমার আবার কি আবার এই দুটো বুঝতে বুঝতেই অনেক কষ্ট হয়েছে আমার কিন্তু এখন দেখি নতুন আরেকটা বাই করছে যে নতুন বাংলাদেশের ইস্তেহার এই জিনিসটা আসলে কি বুঝেন নাকি আমি কিন্তু বুঝি না এই দেখেন নতুন বাংলাদেশ শব্দটা কিন্তু নতুন না নতুন বাংলাদেশ শব্দটা এই ব্যাকল উপদেষ্টারা তারা যে আট তারিখে ওত নিয়েছে আট তারিখকে বাংলাদেশ কিন্তু ঘোষণা করতে দেখিল আবার উল্টো করছে সেটা এটাকে নতুন বাংলাদেশ এখন এনসিপি আজকে নতুন বাংলাদেশ তখন নূতন বাংলাদেশ বলেই তখন মনে হয় আপনি আমি নাই এদেশের বাসিন্দা আমরা না বাংলাদেশ নাই নতুন বাংলাদেশ আবার কখনো কইতো আগে কইতো দ্বিতীয় বাংলাদেশ আরে ভাই বাংলাদেশ তো আছে বাংলাদেশের এই সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান অনুযায়ী ওত নিয়েছে একশো সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কিন্তু মতামত নিয়েছে তারা বলেছে এই সরকার বৈধ তাহলে এটা একটা সাংবিধানিক সরকার সাংবিধানিক সরকার মানেই তারা এই সরকার বাংলাদেশকে মেনে নিয়েছে বাংলাদেশের সংবিধানকে মেনে নিয়েছে এটা নিয়েই রাষ্ট্র বাংলাদেশ কোথেকে আসলো নতুন বাংলাদেশ তার মানে কি আগের বাংলাদেশ থাকবে না সাল থেকে বাংলাদেশের সৃষ্টি হলো চব্বিশের বাংলাদেশ নাই মুক্তিযুদ্ধ হয় নাই দেশ স্বাধীন হয় নাই এগুলো বলতে হবে তো বান্ন সালে এই পৃথিবীর ভেতরে একটা জাতি পূর্ব পাকিস্তানের জাতি বাংলা ভাষার জীবন দিয়েছে বাংলা ভাষা বান্ন সাল নাই হ্যাঁ তো এই জন্য দ্বিতীয় প্রশ্ন হলো ধরেন আমি সংক্ষেপে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই যে জুলাই সনদ এবং জুলাই ঘোষণা ওনারা বলতে চায় এই যে জুলাই যে সব কেন্দ্র করে ঘটনা ঘটেছে সেগুলা তাহলে ওনারা লেখক যে ওনারা চাকরির জন্য চাকরির জন্য কোঠার সংস্কার আন্দোলন শুরু করছিল শেষে গিয়ে রাজনৈতিক দল জনতা ইনভলভ হয়েছে যে সে ফেসিবাদী বিলুপ্তයිছে এবং শেখ হাসিনা ইগোর কারণে এবং ফেসিবাদীassertions কারণে এটা কিন্তু শেষ পর্যন্ত एकदा গেছে ফেসিবাদ বিলুপ্তছে যদি যে কোনো মুহূর্তে আলোচনার ডাক দিলেই কিন্তু সভা করা হতো আন্দোলনটা কি এত কঠিন ছিল না যখন পরে শেষের দিকে রাজনীতি বিদ্র অন্তরাল থেকে ঢুকে গেছে তখন ওটা ফেসিবাদী এক দলের আন্দোলনে চলে আসছে তখন শেখ হাসিনাকে পালাতে হয়েছে তা আপনার লেখেন লেখেন যে এটা চাকরির জন্য শুরু হয়েছিল শেষ পর্যন্ত আরে জীবন দিচ্ছে তো এ দেশের সাধারণ লোক জীবন দিছে বেশি ছাত্র জনতা জনতা এটা প্রকাশ হয়েছে না আপনার সাধারণ ছোটখাটো ব্যবসায়ী ভ্যান ব্যবসায়ী রিক্সা চালক এইসব সাধারণ তারা কোথায় তারা কোথায় আবার আন্দোলন তো মাঝখানে থেমে গেছিল প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা বেরোনের পরে আন্দোলন আবার চাঁদা হয়েছে এগুলো লেখেন সব এবং সবারকে করেন এদেশের শ্রমিকরা জীবন দিয়েছে আপনার ছোট ছোট ব্যবসায়ীরা খুদে ব্যবসায়ীরা জীবন দিয়েছে বেশি সাধারণ লোক জীবন দিয়েছে বেশি তাদের কথা লেখেন তাদের প্রতিনিধি কোথায় কোথায় এখন বলেন আপনার মাঝখানে তো আন্দোলন শেষই হয়ে গেছিল ওই ভাতের হোটেলের পরে সা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র আসছে তাদের প্রতিনিধিত্ব কোথায় তাদের প্রতিনিধিত্ব কোথায় সুতরাং আপনি কি বলতে যাচ্ছেন তার আপনি বলতে যাচ্ছেন যে এই 71 এর মতো এবারেও আন্দোলনটা আপনি চিন্তায় আন্দোলনের যে বিজয়টা এটা চিন্তায় হয়ে গেছে চিন্তায় করার চেষ্টা হচ্ছে এখনোwidetilde হয় নাই তবে চিন্তায় হওয়ার চেষ্টা হচ্ছে আজকে দেখেন যেটা প্রথম আলোতে ছাপা হয়েছে সেখানে বলা হয়েছে যে আপনার যে এই আর জুলাই ঘোষণাপত্র যেটা হবে সেখানে বিএনপি তরফ থেকে সালাউদ্দিন সাহেব বলছে সংবিধানের ততত্ত টফসিলে জুলাই গণবুতানের ঘটনা বর্নিত করব কিন্তু সেটি সংবিধানের প্রস্তাবনায় রাখা অবাক্তব সেটা টফসিলে আলাদাভাবে ঘোষণা করার সম্ভব নয় তো আমার কথা হচ্ছে জুলাই ঘোষণাপত্রে জুলাই সনক যদি আপনি করেন তাতে যদি আপনি সবকিছু আনেন আনতে চান তাহলে সালের ভাষায় বাংলা ভাষায় কথা বলি সেটাকে অস্বীকার করতে পারবেন না সেখান থেকে শুরু করে একাত্তর আপনার নব্বই আমি মেজরটা বলছি উনসত্তরের আন্দোলন নব্বইয়ের আন্দোলন তারপরে চব্বিশের আন্দোলন আনেন কোথায় কতটুকু ত্যাগ তৃতিকা হয়েছে বলেন একাত্তরে ত্রিশ লক্ষ লোক মারা গেছে বলেন একাত্তরে যে সারা দেশ প্রলয় কাণ্ড ঘটে গেছে বলেন আমি তো কোন মুক্তিযোদ্ধা এক মিনিটের জন্য ভাবে নাই সেদিকে থাকবে হ্যাঁ সেকেন্ডের জন্য ভাবে নাই যারা আছে এগুলো স্মরণ করবেন না আপনি আবার ফের আমরা শুনতে পাচ্ছি যে মুক্তিযোদ্ধারা যে বেনিফিট পায় তাদের দিতে হবে তাদের আবার ফের কি আর্মির সব বীর শ্রেষ্ঠ বীর প্রতীক এসব দিতে হবে ওই ধরনের একটা প্রচারণা আছে বাট এটা আসলে আমি জেনেছি যাই হোক আবার কথা হচ্ছে জুলাই সনদে যদি লেখে এটা সংবিধানের অংশ হতে পারে না কারণ বাংলাদেশের একটি সারা জীবন বান্ন সাল থেকে শুরু হয়ে সবসময় আমরা মুক্তির জন্য রক্ত দিয়েছি কয়টা স্মরণ করবেন আসলে ওনারা জুলাই সনদ চায় যে ইন্ডিমেন্ডিটি চায় আপনি খেয়াল করে দেখেন যত যখন শেখ মুজিব পরিবার সহ হত্যা করা হলো তখন এই রশিদ ফারুক কর্নেল রশিদ ফারুক এদেরকে কিন্তু দিয়েছিল যে তাদের বিচার করা যাবে কিন্তু কোথায় তারা বলেন এবং তাদের দম্ভ এবং শক্তি এতই ছিল তাদের একটা পত্রিকা ছিল দৈনিক মিল্লাত এটা কিন্তু সবচেয়ে বেশি সার্কুলেশন ছিল সবচেয়ে বেশি কোথায় মিল্লাত কোথায় সুতরাং আপনি তাদের বিচার হয়েছে না তাদের রশিদ ফারুক এদের বিচার হয়েছে না বিচার তো হয়েছে তারপরে স্বাধীনতা যুদ্ধের মানবতা ইন্ডিপেন্ডেন্ট তো দিয়েছিল থেকে নাই তো এখন আপনি সংবিধানে লিখে দিয়া কি করবেন আপনি বলেন ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট দিয়েই আপনি তো রক্ষা করতে পারেন না সংবিধান তো কিছু না সংবিধান সরকার ধরেন একটা সরকার আসলে সংবিধান সংসদে সংসদে হলো মেইন একটা সংবিধান সংস্কার করতে পারে সংবিধানের নতুন সংশোধন সংস্কার তো সতেরোটি হয়েছে না সব পার্টি তো করছে এস করছে বিএনপি করছে আওয়ামী লীগ বেশি করছে মানলাম কিন্তু সব সংস্কার মৌলিক সব সংস্কার করেছে যার যার পার্টির পক্ষে সংস্কার করেছে এবারেও ধরেন আপনি বলে দিলেন ইন্ডিভেন্ড দিয়ে দিলেন জুলাই গণ অভ্যুত্থানের যে ঘট অভ্যুত্থানের যে যা কিছু ঘটেছে তারা বলেছে এখানে বলেছে যে এটা যদি সংবিধানের সম্মত না হয় এবং আইনি আইনি স্বীকৃতি না দেওয়া হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং তারা দেশদ্রোহী হবে দেশদ্রোহী হতে পারে ভাই দেশদ্রোহী হতে পারে আপনার ইন্ডিপেন্ডেন্ট দিয়ে আইনি কাঠামো দিয়ে লাভ আছে যে যারা ক্ষমতায় যাবে আপনার ম্যাটার অফ আন্ডারস্ট্যান্ডিং আপনারা ঐক্যমত্য কমিশন করছেন আপনার আন্ডারস্ট্যান্ডিং হবে সরকারে আপনারা জুলাই গণভ্যানের সব দল একসাথে থাকে ফেসিবাদ আসলে পাঁচ বছর পরে আসুক দশ বছর পরে আসুক একশো বছর পরে আসুক এগুলো রাখবে এই ইন্ডিমেন্টি রাখবে এই সংবিধান রাখবে রাখবে না তো তারা তো তাদের আওয়ামী আসলে তাদের সংবিধানে ফেরত যাবে তো বিচার তো হবে বিচার তারা ছেড়ে দিবে বিচার হবে না সুতরাং আইন করে সম্ভব না ব্যাপারটা হলো না শেষ প্রশ্ন হয়েছে সব তো আইন মেনে হয়নি তাহলে তাদের জন্য একটা কিছু তো থাকা দরকার রক্ষা হিসেবে যা নাকি তার নিরাপত্তা কিভাবে সম্ভব ছিল না সেটা তো বলা হয়েছে যে তার একটা বিবৃতি সংক্ষেপে থাকবে যে সংবিধানের তফসিলে থাকবে চতুর্থ তফসিলে থাকবে কিন্তু প্রস্তাবনায় তো আসতে পারে না প্রস্তাবনা তো হতে পারে না প্রস্তাবনা হতে পারে না এক দুই হলো এটার জন্য কোন দিতে গেলেও সংসদ লাগবে সংসদ তো নাই এখন আপনার সংবিধানের যদি আপনি ইয়েতে নিয়ে যান আপনার কি তফসিল মুক্ত করেন সমস্যা নাই কিন্তু আপনি যদি এটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেন তাতেও সমস্যা নাই হ্যাঁ কিন্তু আপনি যদি আপনি যদি এটা নিয়ে আসেন প্রস্তাবনার অঙ্গীকার নিয়ে আসেন তাহলে তো খুব কঠিন হলো তখন তো স্বাভাবিকভাবে বান্ন সাল থেকে আমরা চাইব একাত্তর সালকে গণ করে দেখলে চলবে না আপনারা যারা এইটা চাচ্ছেন তারা তো পতাকা উড়ান না তারা তো জাতীয় সঙ্গীত পড়েন না তার সাথে আমার কি লক্ষ্য তার সাথে আর আমার তো একসাথে যায় না সুতরাং আগে বাংলাদেশ মানতে হবে তার পরে আপনি বলতে পারেন যে আমাকে ইন্ডিভিজুয়াল আমাকে বাঁচান তারা তো আত্মরক্ষার জন্য এগুলি করছে তা তো পরিষ্কার ভাবেই বলতেছে পরিষ্কার ভাবেই তারাদেরকে এবং এই সরকারকে রাষ্ট্রদ্রোহ মামলায় ফাঁসানো হবে কে ফাঁসাবে একমাত্র আওয়ামী লীগ ছাড়া তার ফাঁসানের কেউ নাই বিএনপি তো করবে না করবে না তাদের ডরটা হলো আওয়ামী লীগ আরে আওয়ামী বাংলাদেশের মাটি এমন আপনি দেখেন সতেরোটা বছর ওয়ান ইলেভেন সহ সতেরো বছর বিএনপির উপরে এবং অপোজিশনের উপরে কম দমন পীড়ন হয়নি আয়নাঘর বিশ্বের একটি বাংলাদেশ গণতান্ত্রিক দেশ নামে পরিচিত দিয়া আয়নাঘর বন্দিশালা ছিল হ্যাঁ তো আপনি খেয়াল করে দেখেন একটি লোক বিএনপির পরিবর্তন হয়েছে দলের কেউ আওয়ামী লীগে জয়েন করছে নিষ্ক্রিয় পাবেন দু একজন কিন্তু কেউ চেঞ্জ হয় নাই আওয়ামী লীগেরও কেউ চেঞ্জ হবে না এটা ধরে রাখেন তারা হয়তো আত্মরক্ষার্থে চুপচাপ থাকবে চেঞ্জ হবে না সমর্থক সুতরাং আওয়ামী যদি আপনি চিরতরে যে বিদায় দিচ্ছেন এটা বিদায় দিতে পারবেন রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করে কিন্তু যেভাবে কথা বলছেন যেভাবে আস্ফলন ঘটানো হচ্ছে বিভিন্ন দল থেকে তাতে তো আওয়ামী তো নিঃশেষ করা যাবে না আওয়ামী লীগের নেতা কর্মীকে বুঝাইতে হবে যে আওয়ামী যা করেছে এবং আওয়ামী লীগের যে রাজনীতি এটা সঠিক নয় আপনি রাজনীতিকে দিয়ে আপনি তার পাশাপাশি বেটার রাজনীতি দেশ এবং জনগণের রাজনীতি তুলে ধরবেন রাজনীতি দিয়ে মোকাবেলা করলেই সম্ভব কিন্তু জোর করে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে কোনো দলকে নিষিদ্ধ করে রাখতে পারবেন না জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব এম আজিজ আপনি আসলে অনেকগুলি কথাই বললেন আমার মনে হয় আমাদের দর্শক যে সেগুলো ভালো লাগবে প্রিয় দর্শক আপনারা শুনলেন যে এই ঘোষণাপত্র জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ নতুন বাংলাদেশের ইস্তেহার এবং প্রত্যাশিত ইন্ডেমনিটি যেটাকে সংবিধানে সংযোজন করার দাবি এ সমস্ত বিষয় আসলে কোনো কাজে লাগবে না যদি আমরা জনগণকে প্রভাবিত করতে না পারি যদি জনগণ আপনাদের পক্ষে থাকে আপনারা থাকবেন জনগণ যদি আপনাদের পক্ষে না থাকে তাহলে এই সমস্ত কোনো রক্ষা কবচ নয় আবার একইভাবে উনি কথাও বললেন যে একটা রাজনৈতিক দলকে নির্বাহী আদেশ দিয়ে পুরো মানচিত্র থেকে মুছে ফেলা যায় না মানুষের মন থেকে বুঝতে হলে মানুষের মনের মধ্যে এর বিপরীতের প্রকৃত বাস্তবতাটা